আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো রয়েছেন। আজকে গরু মোটা তাজাকরণ বা হৃষ্টপুষ্টকরণের জন্য যে ওষুধগুলো ব্যবহার করা হয় সেই ওষুধগুলোর নাম বলবো। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সাধারণত গরু মোটা তাজাকরণের জন্য তিন মাস সময় ধরে নেওয়া হয়। এই তিন মাসে গরুকে মোটা তাজা বা হৃষ্টপুষ্টকরণ করা হয় এবং গরুকে হৃষ্টপুষ্ট বা মোটা তাজা করতে গিয়ে গরু শুকনো গরু এবং কম ওজনের গরু সংগ্রহ করা হয়। সাধারণত দুই থেকে আড়াই বছরের গরু সংগ্রহ করা হয় এবং যেগুলো শুকনো থাকে। এখন এই শুকনো গরুকে মোটা তাজাকরণের জন্য বা হৃষ্টপুষ্টকরণের জন্য এই তিন মাসে কী কী পদক্ষেপ নেওয়া প্রয়োজন, কী ওষুধগুলো ব্যবহার করতে হবে এবং সেই ওষুধগুলো কোথায় পাবেন, কীভাবে পাবেন, দাম কেমন, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক পেজে যে কোনো পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান অথবা ইনবক্সে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম যে গরু মোটা তাজাকরণের জন্য ওষুধের নাম, সেক্ষেত্রে আপনারা যে বিষয়গুলো খেয়াল করবেন, সাধারণত শুকনো গরু যখন ক্রয় করেন তখন সেগুলোকে কৃমিমুক্ত করতে হয়। প্রথম কাজ হচ্ছে কৃমিনাশক করা। তাহলে ভালো কৃমির ওষুধ কোনটি? তাহলে ভালো কৃমি ওষুধের নাম হচ্ছে এল ওয়ান, যেটা তিনশো থেকে চারশো কেজির জন্য মাত্র একটি ট্যাবলেট খাওয়ালে চলে এবং সেটি হার্বাল ট্যাবলেট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই এবং গরুর স্বাস্থ্যের প্রতি কোনো ঝুঁকি হয় না। তাছাড়া রয়েছে ট্রাইকাবেন্ডাজল এবং লিভামিসল গ্রুপের বিভিন্ন কোম্পানির ট্যাবলেট, যেমন রেনাটা কোম্পানির রেনাডেক্স, একমি কোম্পানির অ্যালটিবেট এবং পপুলার কোম্পানির অ্যালটি জলবেট, এসিআই কোম্পানির অ্যান্টিওয়ার্ম। তো সুতরাং এসকেএফ কোম্পানির ডাবল ডেক্স, আপনারা যে ওষুধই ট্যাবলেটই খাওয়ান খাওয়াতে পারবেন, আপনাদের ওজন অনুযায়ী সেই ট্যাবলেটগুলো খাওয়াতে হবে। সেগুলো অবশ্যই প্রথম দিকে কৃমিমুক্ত করে নিতে হবে। তারপর দেবেন প্রয়োজনীয় ভ্যাকসিন। যে পাঁচটি রোগের ভ্যাকসিন আমি বলেছি ইতিপূর্বে বিভিন্ন ভিডিওতে, সেই পাঁচটি রোগের ভ্যাকসিন অবশ্যই আপনারা দিয়ে নেবেন। তাহলে কৃমিমুক্ত করার পর যে বিষয়টি খেয়াল রাখতে হবে, তাকে তার লিভারটা সুস্থ আছে কিনা সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। অনেক শুকনো গরু সেগুলো কিন্তু লিভারে আক্রান্ত থাকে, আর লিভার যদি আক্রান্ত থাকে সেই গরুকে আপনি যত খাবারই দেন না কেন, যত সুষম এবং উন্নত জাতের খাবারই দেন না কেন, সেটা হজম হবে না। গরুর রুচি থাকলেও সেটা হজম হবে না, অ্যাবজর্ব হবে না, পায়খানার সাথে বের হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি যা খাওয়াবেন তাই লস হবে, অপচয় হবে। সেই গরুকে স্বাস্থ্য উঠানো যাবে না, সেই গরুর স্বাস্থ্য হবে না। সেক্ষেত্রে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে গরুর লিভারটাকে সুন্দর রাখা, ভালো রাখা। সেক্ষেত্রে কৃমির ওষুধ খাওয়ানোর পর অবশ্যই আপনাকে লিভার টনিক খাওয়াতে হবে, যেন তার লিভারটি সুস্থ থাকে এবং লিভার সুস্থ থাকলে তার খাবার হজমটা খুব সুন্দর হবে, ভালো হবে। আর যদি লিভার ঠিক না থাকে তাহলে আপনি যা খাওয়ান তাই অপচয় হবে। এজন্য এটাকে কোনোভাবে অবহেলা করা উচিত নয় এবং ভালো লিভার টনিক খাওয়াতে হবে। Chemical liver tonic, chemical liver tonic সেটা কিন্তু ভালো রেজাল্ট রয়েছে এবং গরু সুস্থ অবস্থায়ও যদি আপনি লিভার টনিক খাওয়ান, খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নাই, শুকনো গরুতে খাওয়াতে পারবেন। এবং স্পেশালি সেটি যদি লিভারে আক্রান্ত হয় তাহলে তো অবশ্যই খাওয়াতে হবে। তো সুতরাং লিভার টনিক আমরা খাওয়াবো। লিভার টনিক লিভার সুরক্ষিত থাকলে তাহলে আপনি তারপর যে খাবারই দিবেন সুষম দানাদার খাবার দিবেন এবং সেই খাবারে অবশ্যই আপনার সুষম দানাদার খাবার হতে হবে সেই খাবারটি, তাহলে কিন্তু আপনার পরবর্তীতে কাজে লাগবে। লিভার সুস্থ থাকলে আপনি যেই খাবারই দিবেন সেই খাবারে হজম হজম হবে এবং অ্যাবজর্ব হবে ভালো, এফসিআর ভালো হবে, অর্থাৎ খাদ্য থেকে মাংসের রূপান্তর প্রক্রিয়াটা ভালো হবে এবং সেটি ভালো হলে কিন্তু দ্রুত স্বাস্থ্য বৃদ্ধি করবে। আপনি তিন মাসের স্বাস্থ্য বৃদ্ধি করতে চাচ্ছেন, তাহলে প্রথম পদক্ষেপ হচ্ছে কৃমিনাশক করে তাকে ভালো লিভার টনিক খাওয়ানো, লিভারটা সুস্থ রাখা। তারপর আপনি খাবার খাওয়াবেন, সেটি কাজে লাগবে। তারপর আপনি দেখবেন যে যেহেতু আপনি তিন মাস মধ্যে মোটা তাজা করবেন, হৃষ্টপুষ্ট করবেন, আপনার গরু আপনি কিনে নিয়ে আসছেন দশটি গরু, আপনি ধরে নেন দশটি গরু কিনে নিয়ে আসছেন, কিন্তু দশ দশটি গরু তো বিভিন্ন জনের কাছে ছিল এবং সেটি আপনি শুকনো এবং সস্তা দামে কিনেছেন যাতে পরবর্তীতে লাভ হয়, আপনি মোটা তাজা করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই গরুটি আগে কি অবস্থায় কি খাবার খেয়েছে, তার যে অপুষ্টির ঘাটতি রয়েছে কিনা, তার রক্তশূন্যতা রয়েছে কিনা, তার বিভিন্ন ধরনের নিউট্রিশনাল ঘাটতি থাকতে পারে, তাহলে আপনাকে সেই ঘাটতি পূরণের জন্য বিভিন্ন ধরনের মাল্টি ভিটামিন এবং মিনারেল খাওয়াতে হবে। কারণ ভিটামিনের ঘাটতি থাকলে গরুর স্বাস্থ্য বৃদ্ধি হবে না। কারণ ভিটামিন এবং মিনারেলের পর্যাপ্ত পরিমাণ যদি গরু পায় তাহলেই কিন্তু তার অন্য আপনি যে খাবারগুলো খাওয়া দ্রুত অ্যাবজর্পশন হবে, গরুর হজম শক্তি বৃদ্ধি পাবে, এফসিআর বৃদ্ধি পাবে। তাহলে অবশ্যই বিভিন্ন ভিটামিন মিনারেল সমৃদ্ধ ভিটামিনগুলো খাওয়াতে হবে। বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন ইম্পোর্ট কোম্পানির পাওয়ারমিন ফোর্ট, তাছাড়া রেনাভিট ডিবি, ক্যালফোস্টনিক পাউডার, এরকম বাজারে বিভিন্ন মাল্টিভিটামিন ডিবি রয়েছে। তো আপনারা সেগুলো কিনে খাওয়াতে পারবেন। এক্ষেত্রে ব্র্যান্ডের কোম্পানির পাশাপাশি যদি আপনি ইম্পোর্ট কোম্পানির কিনেন যেগুলো সরাসরি বাইরে থেকে আমদানি করা হয়, তাহলে সেগুলো কিন্তু গুণগত মান ভালো থাকে। আর যেগুলো বাংলাদেশে রিপেক হয় অথবা কাঁচামাল কিনে নিয়ে আসে তাদের ক্ষেত্রে কিন্তু একটু ভেজাল হওয়ার সম্ভাবনা থাকে বা অনেক ক্ষেত্রে কাজ করে না। আচ্ছা, যাই হোক, সেটি আপনারা খাওয়ালে এবং মাঠে প্র্যাকটিস করলে সেটা রেজাল্ট ভালো বুঝবেন। কিন্তু মাল্টিভিটামিন খাওয়াতে হবে তার বিভিন্ন ধরনের ভিটামিন ঘাটতি এবং মিনারেল এর ঘাটতি পূরণ করার জন্য। এই ধরুন যদি তার জিঙ্কের ঘাটতি থাকে তাহলে তো তার স্বাভাবিকভাবে স্বাস্থ্য ব্যাঘাত ঘটবে, কারণ জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং স্বাস্থ্য বৃদ্ধিতে সহায়তা করে। তাছাড়া বিভিন্ন মিনারেল, ট্রেস মিনারেল যেগুলো অভাবে গরু ক্ষীণকায় হয়, স্বাস্থ্য কমে যায়, কিন্তু যেগুলো থাকলে গরু দ্রুত স্বাস্থ্য বৃদ্ধিতে সহায়তা করে। হ্যাঁ, তো সুতরাং এগুলো কিন্তু আপনাকে দিতে হবে, খাবারের সাথে খাওয়াতে পারবেন। সাধারণত পাওয়ারমিন ফোর্ট পঞ্চাশ গ্রাম প্রতিদিন সকাল বিকাল এক মাস খাওয়াতে হবে। পাওয়ারমিন ফোর্ট, পাওয়ারমিন ফোর্ট অর্থাৎ আপনি যদি প্রথমে লিভার টনিক খাওয়ান, লিভার টনিক খাওয়ার পর আপনি পাওয়ারমিন ফোর্ট এক এক মাস খাওয়াতে পারেন এবং পরবর্তীতে বা একই সাথে আপনার যদি দ্রুত স্বাস্থ্য বৃদ্ধি করতে চান তাহলে সাথে আপনার রুমেন বাইপাস ফ্যাট খাওয়াতে হবে। রুমেন বাইপাস ফ্যাট খাওয়ানো হলে তাহলে সেটি দ্রুত শক্তি যোগানের পাশাপাশি সেটি স্বাস্থ্য বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং দ্রুত স্বাস্থ্য বৃদ্ধি ঘটে। একশো গ্রাম সকাল বিকাল খাওয়াতে পারেন প্রাথমিক পর্যায়ে। দ্রুত যদি স্বাস্থ্য বৃদ্ধি করতে চান তাহলে দুইশো গ্রাম করে সকাল বিকাল আপনারা খাওয়াতে পারেন। বাজারে বিভিন্ন ধরনের এরকম ফ্যাট রয়েছে, বার্গার ফ্যাট, রিয়েল ফ্যাট। সেক্ষেত্রে রিয়েল ফ্যাট ইম্পোর্ট কোম্পানির এবং সেটি আপনার অবশ্যই মানসম্মত এবং ভালো। অনেক সময় আপনারা দেখা যায় যে বাজার থেকে বিভিন্ন ধরনের মানহীন কোম্পানির আপনারা ওষুধ নিয়ে আসেন, তাতে করে কিন্তু আপনার লাভ হয় না, শুধুমাত্র টাকা অপচয় হয়। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ব্র্যান্ডের কোম্পানির অথবা ইম্পোর্ট কোম্পানির, ইম্পোর্ট কোম্পানি অর্থাৎ বাইরে যে দেশের প্রসিদ্ধ কোম্পানি রয়েছে সেই কোম্পানির ওষুধগুলো সরাসরি ইম্পোর্ট করে বাংলাদেশে বিক্রি করা হয় এবং সেগুলো কখনোই রিপ্যাক করা হয় না, অর্থাৎ অরিজিনাল কোম্পানির প্যাকই বিক্রি করা হয়। সুতরাং সেগুলো কিন্তু অবশ্যই মানসম্পন্ন এবং গুণগত মানসম্পন্ন এবং ফিল্ডে তার রেজাল্ট অনেক ভালো রয়েছে, সুনাম রয়েছে। সুতরাং রিয়েল ফ্যাট আপনারা খাওয়াতে পারেন একশো গ্রাম সকাল বিকাল, সেটিও আপনি এক মাস খাওয়াতে পারেন এবং তাহলে আপনি রেজাল্ট পাবেন। সেক্ষেত্রে আপনি এগুলো খাওয়ানোর পূর্বে আপনি তার ওজন এবং খাওয়ানোর পরে যদি ওজন মাপেন তাহলে আপনি এর পার্থক্যটা বুঝতে পারবেন। তাহলে রিয়েল ফ্যাট আপনারা খাওয়াতে পারেন। পরবর্তীতে আপনারা তার চামড়া চকচকে করার জন্য আপনারা জিঙ্ক খাওয়াতে পারেন এবং জিঙ্ক খাওয়ালে বেশ কিছু উপকারিতা রয়েছে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, পাশাপাশি রুচি বৃদ্ধিতেও সাহায্য করে এবং প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মাংস বৃদ্ধিতে সাহায্য করে। সুতরাং আপনারা জিঙ্ক সিরাপ খাওয়াতে পারবেন। সুতরাং এই যে চার প্রকারের ওষুধ বললাম, প্রথমে কৃমিনাশক করার পর লিভার টনিকের নাম বললাম, এই লিভার টনিক, তারপর বললাম যে মাল্টিভিটামিন, ভিটামিনের চাহিদা পূরণের জন্য মাল্টিভিটামিন, বিভিন্ন ডিপি ভিটামিন এর কথা বললাম। তার পরবর্তীতে আমি বলেছি যে আপনার ফ্যাট, রুমেন বাইপাস ফ্যাট, যেমন রিয়েল ফ্যাটের কথা বলেছি। সুতরাং তারপর বলেছি আমি জিঙ্কের কথা। সুতরাং এই চারটি এই চারটি যদি কৃমিমুক্ত করার পরে আপনি লিভার টনিক খাওয়ানোর ফলে এভাবে পর্যায়ক্রমে খাওয়ান, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার গরুর স্বাস্থ্য বৃদ্ধি হবে এবং দ্রুত বৃদ্ধি হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। এ বিষয়ে আপনার চেষ্টা করে দেখতে পারেন, অবশ্যই স্বাস্থ্য বৃদ্ধি ঘটবে। এখন অনেকেই আপনার আপনারা বিভিন্ন মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে আমাকে জানতে চেয়েছেন যে এই ওষুধগুলো আপনারা পান না, অথবা আপনারা যেখানেই যান গুণগত মানসম্মত ওষুধ অনেক সময় আপনারা খুঁজে পেতে ব্যর্থ হন, আর সেগুলো কিভাবে খাওয়াবেন সেটা অনেক সময় বুঝেন না। আমি আজকে এই ভিডিওর শেষে আমি অবশ্যই একটা প্রেসক্রিপ্ট ফর্মে আমি লিখে দিব এবং সেই ওষুধগুলো কোথায় পাবেন, কার মাধ্যমে পাবেন, একটি কোম্পানি আর এস এম এর নাম্বার দিয়ে দিব। ইচ্ছা করলে আপনারা অনলাইনে অথবা আপনার কুরিয়ারের মাধ্যমে সেটি সংগ্রহ করতে পারবেন, কুরিয়ার মাধ্যমে সেটি সংগ্রহ করতে পারবেন এবং সেটি আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে, কোম্পানি রেটের চেয়েও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা সংগ্রহ করতে পারবেন। সুতরাং সেটা আপনাদের জন্য সাশ্রয়ী হবে। সুতরাং আপনার বাহির থেকে আপনি টাকা দিয়ে কিনলে প্রতারিত হওয়ার সুযোগ থাকে, অনেক সময় সেই কোম্পানির গুণগত মান ভালো হয় না, কিন্তু এখানে এই সুযোগ নাই। অবশ্যই আপনারা ব্যবহার করে দেখবেন, সেটি আমরা ব্যবহার করেছি এবং সেটি গুণগত মান ভালো, আপনি ইচ্ছা করলে ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনি আপনার আশেপাশে যদি ব্র্যান্ডেড কোম্পানি থাকে তাও আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু মানহীন হাই হাই কোম্পানির কোনো ওষুধ আপনার ব্যবহার করে প্রতারিত হবেন না। সুতরাং আপনারা ভালো থাকুন। আর যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহ তারা অবশ্যই Dr. Samiul Basir নামে একটি ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুকে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে আপনারা যোগাযোগ করেন, তাহলে আপনারা প্রয়োজনীয় পদ্ধতি জেনে নিতে পারবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।